শপথ নিয়েছে, এই সাম্প্রদায়িক বিজেপিকে তারা উৎখাত করবে গণতান্ত্রিক পদ্ধতি এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে। তাই বিস্তারিত বলবো না, আমাদের নেতৃত্বরা আছেন, ওনারা বলবেন। সাম্প্রদায়িকতার স্বার্থে আমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আমি বলে শেষ করব। যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই পৃথিবীটা হোক মানুষের আর মনুষ্যত্বের। জননেত্রী প্রিয় বলছেন যে এই পৃথিবী ঠাকুর হৃদয়ের আর অন্তরে, মসজিদে আজানটা হোক আর ঘন্টাটা বাজুক মন্দিরে মন্দিরে। তাই বলি বন্ধু, যতদিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের পাশে আছেন, ভয় পাওয়ার কিছু নেই। তাই সর্বশেষে সকলকে পুনরায় প্রীতি শুভেচ্ছা সালাম জানিয়ে আমি নেত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে এক হিন্দি শায়েরের কথা বলে শেষ করব যে ঘবরাও না মেরে ইয়ারো অভি খুদা কি শান বাকি হ্যায়। এক হিন্দি শায়ের বলছে যে ঘবরাও না মেরে ইয়ারো অভি খুদা কি শান বাকি হ্যায়, जब तक ममता जी है तब तक हम सबों की मान बाकी है। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এরপর বক্তব্য রাখবেন ঘাটাল জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তী ভাই। আমাদের মুখ্যমন্ত্রী ঠিক সময়ে এসে পড়বেন। একটু কষ্ট, একটু কষ্ট, একটু গরম। আমি জানি সারা বাংলা গরমে চলছে। আমাদের মুখ্যমন্ত্রী 100-র বেশি মিটিং করে চলেছেন এই দাবদাহের মধ্যে। একটু আমরা কষ্ট সহ্য করব। মেদিনীপুরের সম্মান গৌরব রক্ষা করুন। সৌরভ চক্রবর্তী।
নমস্কার। ঘাটাল সাংগঠনিক জেলার অন্তর্গত পিংলা বিধানসভার মুন্ডুমারিতে বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যে রাজনৈতিক জনসভা, তাতে উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি আশিস উগাইত মহাশয়, চেয়ারম্যান রাধাকান্ত মাইতি মহাশয়, মাননীয় মন্ত্রী আমাদের প্রণম্য ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়, পিংলা বিধানসভার বিধায়ক অজিত মাইতি মহাশয়, মাননীয় মন্ত্রী শিউলি সাহা মহোদয়া, বিধায়ক হুমায়ুন কবির, মমতা ভূঁইয়া থেকে শুরু করে সকল নেতৃত্ব, ছাত্র, যুব, মহিলা, সকল সংগঠন, স্থানীয় ব্লক সভাপতি থেকে শুরু করে যে অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রখর রৌদ্রকে উপেক্ষা করে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল স্তরের কর্মীরা বাংলার গণতন্ত্রের জন্য এই ঘাটাল এলাকার সম্মান, যারা বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিকে ভেঙে দিয়েছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য, প্রতিরোধ জানাবার জন্য এই উত্তাপকে দূরে সরিয়ে রেখে রাজনৈতিক উত্তাপের মাধ্যমে আজকে পিংলা বিধানসভার যে জনজোয়ারে পরিণত করেছেন, তার থেকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আগামী 25শে মে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ নিশ্চিত করে ফেলেছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়াফুল এবং ঘাটাল লোকসভার প্রার্থী দীপক অধিকারীর জয়লাভ শুধু সময়ের অপেক্ষা। আমরা কোন জায়গায় বাস করি? আমরা বাংলায় বাস করি। আমরা বাংলায় বাস করি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার রেড রোডে, বাংলার রেড রোডে যেমন ঈদের নামাজ পড়া হয়, ঠিক একইভাবে বাংলার সবচেয়ে বড় দুর্গাপুজোর কার্নিভাল, ভারতবর্ষের এবং বিশ্বের সবচেয়ে বড় দুর্গাপুজোর কার্নিভাল বাংলার রেড রোডে হয়। তাই বাংলাকে ধর্ম দিয়ে, বর্ণ দিয়ে, জাতি দিয়ে বিভাজন করার যারা চেষ্টা করছে তাদেরকে বলবো, যখন দুর্গাপুজোর কার্নিভাল হবে, যখন বাংলার ঈদের নামাজ পড়া হবে, তখন আপনারা রেড রোডে আসবেন। এই সংস্কৃতির বার্তা, সম্প্রীতির বার্তাটা বাংলা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। আমরা মনে করি বাংলার যুবকরা আমাদের প্রতিবাদ জানানো উচিত।